আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব গুণের তিনটি শর্টকাট ট্রিক্স, যেগুলো তুমি অ্যাপ্লাই করে সহজে 10 সেকেন্ডে এইরকম অঙ্কগুলির উত্তর তোমরা সহজে বার করে ফেলতে পারবে। তা সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। এখানে দেখো প্রথমে একটা অঙ্ক দেওয়া আছে, 54কে 78 দিয়ে গুণ। এরকম গুণগুলো কিভাবে সহজে শর্টকাটে করা যায়, যেমন কোনো এক্সাম পরীক্ষা, বিভিন্ন এক্সামের ক্ষেত্রে কিভাবে এগুলো শর্টকাটে আমরা 10 সেকেন্ডে করে ফেলবো। এখানে দেখো এরকম অঙ্ক করার ক্ষেত্রে তোমাকে একটা সূত্র মনে রাখতে হবে। এটা হলো এর সূত্র। এটা মানে কি? সোজাসুজি গুণ। এটা মানে হচ্ছে কোনাকুনি গুণ হবে, তারপরে যোগ হবে, এবং এইটা মানে হচ্ছে সোজাসুজি গুণ। তাহলে এটার সাথে এটা প্রথমে গুণ করব, 4 আষ্টে 32, না 2, হাতে আছে 3, দ্বিতীয় ঘরে বসিয়ে দেবো। এবার কোনাকুনি গুণ, তার মানে এটার সঙ্গে প্রথমে গুণ করব 4 সাথে 28, এটার সাথে যদি গুণ করি 5 আটটা 40। এবার দেখো 40 আর 28 হচ্ছে 68, 68 আর 3 হচ্ছে 71, 71-এর 1 নামাবো, হাতে থাকবে 7। এবার বলেছে এটার মানে কি সোজাসুজি গুণ, 5 7 35, 35 আর 7 কত 42। এটাই হবে তোমার অ্যান্সার। প্রথমে করিয়েছি হয়তো বুঝতে পারোনি, আরেকটা করালে তোমরা বুঝে নেবে। দেখো এটা যদি করি তাহলে কি করব, প্রথমে সোজাসুজি গুণ, তাহলে 5 আটটা 40, 40-এর 0, হাতে 4। এবার কোনাকুনি গুণ, তাহলে এটার সঙ্গে প্রথমে এটা গুণ করব, 4 আষ্টে 32, তারপরে এটার সাথে এটা গুণ করব, তাহলে 5 লং 45, 45 আর 32 হচ্ছে 47, 77, 77 আর 4 হচ্ছে 81, 81-র 1 হাতে আছে 8। এবার সোজাসুজি গুণ, তাহলে 4 9 36, 36 আর 8 কত? 36 আর 8 হচ্ছে 44। এটা হবে এর অ্যান্সার। আশা করি প্রথম টাইপটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা এই টাইপটা বুঝে থাকো তাহলে কমেন্টে এর উত্তরটা তোমরা জানিয়ে যেও, এটা কমেন্টে উত্তরে জানিও। এটা গেল প্রথম টাইপ। এবার আমরা শিখব দ্বিতীয় টাইপ।
দ্বিতীয় টাইপে শিখব কোনো সংখ্যাকে 11 দিয়ে গুণ করলে, কোনো সংখ্যা থাকলে তার সঙ্গে যদি 11 গুণ হয় কিভাবে আমরা 10 সেকেন্ডে উত্তর করে ফেলতে পারবো। মনে করো প্রথমে একটা সোজা করায়, 4, এর সঙ্গে মনে করো 11 গুণ দিয়ে দিল, তাহলে এই গুণটা আমরা কিভাবে করব মাত্র 10 সেকেন্ডে। দেখো প্রথমে কি করবে, এটা একক এটা দশক জানি, এই প্রথমে 4টা বসিয়ে দেবো, তারপরে কি করব, এই 4-এর সাথে 5-এর যোগ করব, 4 আর 5 আর 9, তারপর শেষে যে সংখ্যাটা আছে সেটা বসিয়ে দেবো। এটা হলো এর অ্যান্সার। 10 সেকেন্ড তাও লাগবে না, এটাই হলো এর অ্যান্সার। আরও একবার বলছি, দেখো প্রথমে যে সংখ্যাটা থাকবে ডান দিকে সেটা প্রথমে বসিয়ে দেবো, তারপরে এটার সঙ্গে এটা যোগ করেছি, যোগ করে বসিয়ে দিয়েছি, তারপর দেখো শেষে যে সংখ্যাটা আছে সেটা বসিয়ে দিলাম, এটাই হলো এর অ্যান্সার। এবার যদি একটু বড় দিয়ে দেয়, 2 সংখ্যার 3 সংখ্যার যদি দিয়ে দেয়, মনে করো 2 4 3, এর সঙ্গে এটা গুণ করতে বলেছে, তাহলে আমরা প্রথমে কি করবো এই জায়গাটায়, না প্রথমে ডান দিকে যে সংখ্যাটা আছে সেটা আগে বসিয়ে দেবো, তারপর এটার সঙ্গে এটার যোগ, তাহলে 4 আর 3 7, এত দূর হয়েছে। আবার কি করবে, এই 4-এর সঙ্গে 2-এর যোগ করব, তাহলে 4 আর 2 6। এবার কি করব, শেষে যে সংখ্যাটা পড়ে আছে সেই সংখ্যাটা বসিয়ে দেবো, এটাই হলো এর অ্যান্সার। তাহলে দ্বিতীয় টাইপটাও আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে কমেন্টে এই প্রশ্নের উত্তরটা জানিয়ে যেও কত হবে। এটা গেল দ্বিতীয় টাইপ। এবার আমরা শিখব তৃতীয় টাইপ। তৃতীয় টাইপটা হচ্ছে খুবই সোজা। মনে করো তোমাকে এখানে দিল 4 8 গুণ 4 2। দেখো এই তৃতীয় টাইপটা কীরকম, প্রথম যদি একই সংখ্যা থাকে, দেখো শুরুতে একই সংখ্যা আছে, এর শুরুতে 4, এর শুরুতেও 4, এবং শেষ দুটি সংখ্যার যোগফল যদি 10 হয়, শেষ দুটি সংখ্যার যোগফল যদি 10 হয়, কথাটা ভালো মনে রাখবে, প্রথম সংখ্যা একই থাকতে হবে এবং শেষ দুটি সংখ্যার যোগফল 10 হতে হবে, তবে এই টাইপের ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে কি করবে এখানে, না এই যে শেষ দুটি সংখ্যার যোগফল 10 আসছে, প্রথমে সেই সংখ্যা দুটির আমরা গুণ করব, তাহলে 8 দুগুণে 16, 16 বসিয়ে দেব। এবার দেখো প্রথম যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা এখানে 4 আছে। এই 4-এর পরের সংখ্যা কত? না, 4-এর পরের সংখ্যা হচ্ছে 5। তারপরে কি করব, এটার সঙ্গে এটা গুণ করে দেবো, 4 5 20। এটাই হলো এর অ্যান্সার। যদি না বুঝে থাকে আরও একটা করছি, 7 4 গুণ 7 6। এখানে কি, এখানে দেখো প্রথমে একই সংখ্যা দিয়ে শুরু এবং শেষ দুটি সংখ্যার যোগফল দেখো 10। তাহলে যেহেতু 10, তাহলে প্রথমে কি করব, এইটার সাথে এইটার গুণ করব, তাহলে 4 6 24 বসিয়ে দিলাম। এবার কি করবো, 7-এর পরের সংখ্যা কত? না, 7-এর পরের সংখ্যা হচ্ছে 8, গুণ করে দেবো, তাহলে 4 সাতে এই 27টা 56, 56 এখানে বসিয়ে দেবো। এটাই হবে এর অ্যান্সার। যদি তোমরা বুঝে থাকো তাহলে কমেন্টে 9397 এইটার উত্তর তোমরা কমেন্টে জানিয়ে যেও। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে, শর্টকাট ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।